বন্ধুরা, আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনি যখন এই অলৌকিক বার্তাটি শুনতে পাবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তনের জন্য কাজ শুরু করবে। যে প্রশ্নের উত্তর আপনি এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন তা এক অজানা দিক থেকে আপনার কাছে আসবে। হঠাৎ কোনো পুরনো ঘটনা আবার আপনার সামনে আসবে এবং বিশাল পরিবর্তন নিয়ে আসবে। universe আপনার জন্য এই পরিবর্তন ঘটাচ্ছে, কারণ এই জন্যই ভিডিওটি আপনার কাছে এসেছে। আপনার জীবনে লুকিয়ে থাকা এক রহস্য খুব শীঘ্রই প্রকাশিত হবে। 3 দিনের মধ্যে আপনি এমন একটি সংকেত পাবেন যা আপনার সুপ্ত মনের ইচ্ছাগুলোকে জাগিয়ে তুলবে, আর তার পরপরই আপনার সামনে এমন একটি সুযোগ আসবে যা আপনার পুরো গল্প বদলে দেবে। এই সময়টি ভালোভাবে খেয়াল করবেন, কারণ কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে আপনি এক অনুপ্রেরণাদায়ক বার্তা পাবেন। একটি অপ্রত্যাশিত ঘটনা আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাবে। যে পথে আপনি চলছেন সেটাই আপনাকে এক অলৌকিক ঘটনার দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে নানান সংকেত পাঠানো শুরু করেছে। যা এতদিন আপনাকে আটকাচ্ছিল সেই বাধা খুব শীঘ্রই দূর হতে চলেছে। বন্ধুরা, এক অপ্রত্যাশিত ঘটনা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। আপনার হৃদয়ে লুকিয়ে থাকা এতদিনের সুপ্ত বাসনা বা ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। আপনাকে এমন একটি সিদ্ধান্ত এখন নিতে হবে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। universe এই ভিডিওর মাধ্যমে আপনার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ এনেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো মনোযোগ সহকারে দেখুন এবং এই কথাগুলি আপনার কল্পনায় অনুভব করার চেষ্টা করুন। মহাবিশ্ব আপনাকে বলছে, বিগত দিনে আপনার জীবন থেকে যা কিছু হারিয়েছে তা আবার ফিরে আসবে। আসন্ন দিনে আপনার সামনে এক অসাধারণ সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, আপনার প্রত্যেকটি স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। এক বিশেষ ব্যক্তি আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। যে জিনিসের আপনি কোনোদিন আশা করেননি সেটাই এখন আপনার সত্যি হয়ে উঠবে। আপনার চারপাশে এক নতুন শক্তির প্রবাহ ঘটবে। বন্ধুরা, এটা সবই মহাবিশ্বের আশীর্বাদ। আগামী সপ্তাহে আপনার জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে। universe ইতিমধ্যেই আপনার ভবিষ্যতের পরিকল্পনা শুরু করে দিয়েছে। যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন পূরণ হবে। একটি গোপন সংকেত আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। আগামী 3 দিনের মধ্যে আপনার একটি নতুন দায়িত্ব আসবে এবং আপনার হারিয়ে যাওয়ার শক্তি আবার ফিরে আসবে। মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ প্রস্তুত করেছে।
আপনি গন্তব্যের পথ স্পষ্ট দেখতে পাবেন। আপনার ভিতরের শক্তি এখন জাগ্রত হচ্ছে। এক নতুন সূচনা আপনার অপেক্ষায় আছে। এতদিন যে জিনিসের খোঁজ আপনি করেছিলেন তা হঠাৎই আপনার সামনে আসবে। আপনি অনেক দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু এখন আপনার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে। আপনার সব সমস্যা যা এতদিন আপনাকে আটকে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি বাধা বা কষ্ট এখন সহজ হয়ে যাবে। যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। আপনার পথে যে বাধা ছিল সেগুলো এখন সরে গেছে। আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে। আপনি এতদিন যে সংগ্রাম করেছেন তার ফল এখন আপনি পেতে চলেছেন। এবার আপনার জীবনের প্রতিটি ধাপ আপনার জন্য সাফল্য অপেক্ষা করছে। তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দিন, কারণ এখন থেকে সব কিছু আপনার মন মতন হবে। universe আপনার জন্য সাফল্যের দ্বার খুলে রেখেছে, তাই এখন আর কোনো প্রতিকূলতা বা বাধা আপনাকে আটকাতে পারবে না। এই সময়টি আপনার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। আপনার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে। আপনার পরিশ্রম বৃথা যায়নি, খুব তাড়াতাড়ি আপনি তার ফল পাবেন। আপনার সমস্ত কষ্ট এখন দূর হয়ে যাবে। শুধু সুখের সময় আসতে চলেছে। যে অলৌকিক ঘটনার অপেক্ষা আপনি করছিলেন তা এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময়। universe আপনার জীবন সুখ সমৃদ্ধি বর্ষণ করতে শুরু করেছেন। আজ থেকে প্রতিটি দিন আপনার জন্য নতুন আশা ও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে। যারা একসময় আপনার বিরুদ্ধে ছিল তারাই এখন আপনার সহায়তা করবে। মহাবিশ্ব আপনার সহায়তার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আপনার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে। আপনার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। আপনার ভিতরে এক নতুন শক্তি জাগবে। সমস্ত বাধা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এক অজানা দিক থেকে তোমার জন্য সহায়তা আসবে। খেয়াল রাখবেন, কারণ আপনি কিছুদিনের মধ্যে এক রহস্যময় সংকেত পাবেন। আজ থেকে শুরু করে 3 দিনের মধ্যে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে। আপনার সমস্ত চিন্তা ও ইচ্ছা এখন নিজে থেকে বাস্তবতার রূপ নেবে। আপনার সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে আর এক অপ্রত্যাশিত আনন্দ আপনার জীবনে আসতে চলেছে। আপনার প্রচেষ্টা এবার সফল হবে। আপনার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে। আপনি সঠিক দিশায় চলেছেন। আরও অনেক দূর যেতে হবে। কাজেই মন থেকে universe কে ভালোবাসা জানান। universe আপনার সুরক্ষা করছে এবং আপনার কৃতজ্ঞতার প্রতীক্ষায় রয়েছে। আপনার স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেছে, কারণ এবার থেকে আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। 3 দিনের মধ্যে আপনি এক নতুন খবর পাবেন। আপনার সাফল্যের দরজা এখন খুলে গেছে। প্রতিটি দিক থেকে আপনি শুভেচ্ছা পাবেন। আপনার সামনে নতুন নতুন সম্ভাবনা আসতে চলেছে। আপনার অপেক্ষার শেষ হতে চলেছে, কারণ এবার সেই সময় এসেছে যখন আপনার জীবনে স্থিতিশীলতা ও তৃপ্তি আসবে। মহাবিশ্ব আপনার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। আপনি এখন যেই কাজেই হাত দেবেন তাতেই সাফল্য আসবে। আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনার কল্পনার বাইরে ছিল। এখন থেকে আপনার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যে সমস্ত মানুষ একসময় আপনার বিরুদ্ধে ছিল তারাই এখন আপনার কাছে আসবে। universe আপনার সমস্ত কষ্ট দূর করে দেবে। এখন আপনি মানসিকভাবে আরও শক্তিশালী হবেন। জীবনে যে অন্ধকার ছিল তা এখন আলোয় পরিণত হতে চলেছে। যে সুযোগের অপেক্ষা আপনি এতদিন করেছেন এখন তা আপনার দোরগোড়ায়। দেখবেন যে জিনিসের জন্য আপনি অনেক দিন ধরে সংগ্রাম করছিলেন কিন্তু সেই সময় শেষ হতে চলেছে। এখন জীবনের প্রত্যেকটি দিক থেকে সুখ সমৃদ্ধি আসবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এখন প্রতিটি দিন আপনার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। ইউনিভার্সের বিশেষ আশীর্বাদে আপনি সমস্ত সমস্যার ঊর্ধ্বে থাকবেন। এখন আপনি যা চেয়েছিলেন তা আপনার হাতে আসবে। আপনার সমস্ত সমস্যার সমাধান আপনার সামনে প্রকাশিত হবে। আপনার জীবনে লুকিয়ে থাকা রহস্য এখন প্রকাশিত হতে চলেছে। আগামী দিনগুলো আপনার জন্য নতুন আনন্দ বার্তা নিয়ে আসবে। আপনি যে সংকেত পাবেন তা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনি অপ্রত্যাশিতভাবে এমন সুযোগ পাবেন যা আপনি আগে পাননি, কিন্তু এখন তা আপনার হতে চলেছে। আপনার ভিতরে এক নতুন শক্তির উত্থান হবে। আগামী দিনে আপনি এক রহস্যময় সত্যের অভিজ্ঞতা লাভ করবেন। আপনার জীবনে আসবে বিশাল সফলতা। 3 দিনের মধ্যে এক বিশাল সিদ্ধান্ত আপনার জীবনের দিশা বদলে দেবে। আপনার স্বপ্ন আপনাকে নতুন অনুপ্রেরণা দেবে। আপনারই এক পুরনো সম্পর্ক থেকে এক বিশাল সুযোগ আসতে চলেছে। আপনার মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীলতা, সৃজনশীলতা প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা। হঠাৎ করে আপনার সামনে দুটি পথ খুলে যাবে, আর তার মধ্যেই একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। সপ্তাহের শেষ দিকে আপনি এক অবাক করে দেয়া খবর পাবেন। আপনার সামনে আসা সংকেত আপনার জীবনের সবথেকে বড় সাফল্যের দরজা খুলে দেবে। আপনার সম্পূর্ণ পথ এখন পরিবর্তন করে দেবে। যে আশাগুলি আপনি ইতিমধ্যে পরিত্যাগ করেছিলেন, সেই আশাগুলি আপনার জীবনে আনন্দ হয়ে ফিরে আসবে। আপনার ভিতরে এক নতুন শক্তি জাগ্রত হবে, যা আপনাকে সমস্ত বাধা অতিক্রম করতে সহায়তা করবে। বন্ধুরা, কখনো কখনো জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেয়, কিন্তু মনে রাখবেন, মহাবিশ্বের প্রতিটি সংকেতের পেছনে এক গভীর বার্তা লুকিয়ে থাকে। সেই ঘটনাগুলো যেগুলোর অর্থ তখন আমরা বুঝতে পারি না, ধীরে ধীরে তাদের রহস্য উন্মোচিত হয়। আপনার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসছে। এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না, বরং এটি আপনার পথ নির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই যোগাযোগ প্রত্যক্ষ নয়, বরং এটি সূক্ষ্ম সংকেতের মাধ্যমে হয় এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। কোনো পূর্ণ অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে।
ইউনিভার্সের বার্তাকে উপলব্ধি করতে হয়, কারণ এগুলি অনুচ্চারিত। এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতন কাজ করে। কখনো এটি আপনার জীবনের অন্তর্জ্ঞান হতে পারে, আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকা সংকেত হতে পারে। এই বার্তা তখনই আপনাকে পথ দেখায় যখন আপনি কোনো দোটানায় পড়েন, যখন আপনি কোনো নতুন সুযোগের সন্ধান করেন, তখন এই অন্তর্নিহিত বার্তা আপনাকে সঠিক দিশা দেখায়। যখন আপনি জীবনে কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, তখন এই বার্তা আপনাকে সচেতন করে তোলে, কারণ ইউনিভার্স সব সময় আপনাকে সংকেত পাঠায়। মনে রাখবেন, পুরনো অভিজ্ঞতার অর্থ যখন আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে, তখন জীবন বদলাতে শুরু করে। এটি একটি নতুন সূচনার সংকেত। এখন সময় এসেছে আপনার জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার। নিজের অন্তরের অনুচ্চারিত কণ্ঠস্বরকে শুনুন, ইউনিভার্সের সংকেতগুলিকে চিনতে শিখুন এবং প্রতিটি নতুন অভিজ্ঞতাকে নতুন সম্ভাবনা হিসাবে দেখুন। ইতিবাচক আকর্ষণ আপনার জীবনকে সেই পথে নিয়ে যাবে যেখানে আপনি সাফল্য, প্রেম ও শান্তি খুঁজে পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe.